আমি Chumki বলছি। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি। কিন্তু জানো, এই ভালো থাকাটা না দু রকমের হয়। যেমন ধরো, যে নিজে সুন্দরভাবে বেঁচে থাকতে জানে তা হলো তার দক্ষতা, আর যে অন্যদের সুন্দর করে বাঁচিয়ে রাখে তা হলো তার যোগ্যতা। তাহলে তোমরা বলো, তোমরা এই দুটো শাড়ির কোনটাতে পড়ো? আমাকে কমেন্ট করে জানিও, তখন আমিও বলবো আমি কোন শাড়িতে পরি। বেশ, তাহলে আজকে আমাদের গল্প শুরু করি। আমার আজকের গল্পের নাম হ্যালো তৈজস বলছো? কালই নেমপ্লেটটা বানিয়ে এনেছে তৈজস। বারবার বারবারই দেখছে সে নেমপ্লেটটা, দেখছে, কিন্তু তার শরীরের চোখ দিয়ে নয়, মনের চোখ দিয়ে। স্বাদ যেন আর মিটছেই না। কাল এটা লাগাতে পরিমলদা আসবে, কিন্তু তার আগে বিটকেলটাকে ডাকার দরকার। চমকে গেলে? আসলে ওর নাম বিক্রম, তৈজস ডাকে বিটকেল বলে, কেননা ওর মাথা থেকে বিটকেল সব আইডিয়া বের হয়। এই যেমন আজ যা তৈজস করতে চলেছে তার আইডিয়াও এসেছে বিটকেলের মাথা থেকেই। বিটকেলের মাধ্যমেই মোবাইলে তৈজস তার বক্তব্য রাখতে চলেছে। তার আগে কথাগুলো একবার ঝালাই করে নেওয়া দরকার। আমার শ্রোতা বন্ধুরা, আমি তৈজস বলছি। তোমরা আমায় তোমাদের জীবনের অংশীদার করতে পারো? না না, তোমরা আমায় ভুল বুঝো না। জীবন মানে কি বলো তো? আমার মনে হয় জীবন হলো কিছু সুখ, অসংখ্য বেদনা, কিছু সমালোচনা, কিছু পিছু টান, কিছু স্বপ্ন, একটা লক্ষ্য, আর না বলা কিছু অভিমান ও ইচ্ছার সমাহার। আমি সেই মণিমুক্তরই যে অংশীদার হতে চাইছি। আমি ছোট থেকেই অন্ধত্বের শিকার, লড়াই করে বড় হয়েছি, কিন্তু এই রহস্যময় জীবনের রূপ, রস, বর্ণ, গন্ধ সব সব পেতে চাই আমি কানে শুনে। তোমাদের সাহায্য ছাড়া তা একেবারেই অসম্ভব।
আমার ফোন নম্বর থাকলো, তোমরা আমায় ফোন করো। আমার ঠিকানাও থাকলো, চাইলে তোমরা এসো, চাইলে আমিও পৌঁছে যেতে পারি তোমাদের ঠিকানায়। আমি তৈজস আর আমার ঠাকুমা শৈলবালা দেবী, এই আমার পরিবার। ঠিক এর দুদিন পর মোবাইল বেজে উঠল, অচেনা নম্বর। তৈজস ফোনটা ধরতেই ধরা গলায় একটি অল্প বয়সী মেয়ে বলল, দাদা আমি মিতা বলছি, তোমায় কিছু বলতে চাই, শুনবে আমার কথা? তৈজস যতটা সম্ভব নরম গলায় বলে, নিশ্চয়ই শুনব, বলো বোন, কি বলতে চাও? দাদা, আজ মরে যাওয়া ছাড়া আর কোনো পথ আমার সামনে খোলা নেই, কিন্তু তবুও আমি তোমায় আমার জীবনের সবটা খুলে বলতে চাই। শুনে তুমি বলো, আর কোনো পথ কি তোমার জানা আছে? মিতা, তুমি চলে এসো আমার ঠিকানায়, তোমার অপেক্ষায় তোমার এই দাদা অধীর আগ্রহে অপেক্ষা করছে। ফোনটা কেটে গেল। তৈজস ছটফট করছে, কি হলো মেয়েটার, ও কি আদৌ আসবে? ঘণ্টা তিনেক পর একটি 17-18 বছরের মেয়ে দরজার বেল বাজালো। তৈজস দরজা খুলে বসালো তাকে। এক গ্লাস জল চাইল সে। ঠাকুমা তাকে প্লেটে একটু মিষ্টি আর জল দিয়ে বলল, খাও মা, শরীরটা ঠান্ডা হবে, বড় শুকনো দেখাচ্ছে তোমায়। ঠাকুমা ঘরে চলে যেতেই মিতার চোখের কোলে জল টলটল করে উঠল। কথা বলতে গিয়ে গলাটা বুজে আসা থেকেই তৈজস বুঝতে পারে। সে বলতে থাকে, বাবার কাছেই আমি মানুষ। মা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যান ছোটতেই। বাবা বিয়ে করেনি ঠিকই, কিন্তু সে যে সতীসাধ্যী ছিল তা কিন্তু নয়। বড় হতে হতে এটুকু আমি বুঝে গেছিলাম, কিন্তু তাতে খুব একটা কিছু যেত আসতো না আমার। আমার সব প্রয়োজনই বাবা পূরণ করত, কর্তব্যে গাফিলতি কখনো করেনি। হঠাৎ সপ্তাহখানেক আগে বাড়িতে পুলিশ এলো, তুলে নিয়ে গেল বাপটাকে। পরের দিন পাড়ার লোকের মুখে শুনলাম বাবা নাকি রেপ কেসের আসামি। তুমিই বলো দাদা, তার মেয়ের কাছে এ খবর কতটা নিদারুণ।
কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আস্তে আস্তে বাস্তবটা সামনে আসতে লাগলো। স্কুলে কেউ এক বেঞ্চে বসছে না, কথা বলছে না, দিদিমণি মাস্টাররা এড়িয়ে যাচ্ছেন, পাড়ার লোকেদের চোখে ঘৃণা। আমি একঘরে হয়ে গেছি, বেঁচে থাকতে লজ্জা করছে দাদা। এবার তৈজস কথা বলে উঠল, কেন তোমার লজ্জা করবে কেন? উনি তোমার বাবা, এতে তোমার কোনো হাত নেই। অবুঝ লোকে না মানুক, তুমি তো মানো। আর তার থেকেও বড় কথা হলো, তুমি কি বিশ্বাস করো তোমার বাবা এ কাজ করতে পারেন? একটুক্ষণ চুপ থেকে মিতা বলল, জানি না দাদা। এবার তৈজস মিতার মাথায় হাত রাখল, বলল, তুমি যদি কিছু করতেই চাও তবে মৃত্যু নয়, জীবনকে কাটাছেড়া করে দেখো। তুমি মাদার টেরেজার নাম শুনেছ নিশ্চয়ই? উনি তোমার আমার মতো অভাগাদের কাছে টেনে নিয়েছিলেন। তুমি এরকমই কোনো এক প্রতিষ্ঠানে যোগ দাও, অন্যের দুঃখ কষ্টকে কাছ থেকে দেখো, দেখবে তোমার ব্যথার উপশম হবে। আর তাছাড়া এক সেকেন্ডের জন্য যে প্রাণে বেঁচেছে সে জানে জীবনের কি মূল্য, বলে হাসতে থাকে। মিতা হঠাৎ তৈজসের পায়ে হাত দিয়ে প্রণাম করে বলে, মনের জোর কম পড়লেই তোমার কাছে আবার আসবো কিন্তু দাদা, বলেই চোখ মুছে বেরিয়ে যায়। একটা অপার্থিব আনন্দে তৈজসের বুক ভরে ওঠে। আজ এ পর্যন্তই। এর পরের ফোন আবার কিছুদিন পরে। আজ তাহলে আসি, ধন্যবাদ।